অনেক খামারি বন্ধু সঠিক পদ্ধতিতে কৃমি নাশক না করানোর ফলে বিভিন্ন সমস্যার সম্মুখে পড়তে হয়, আপনার ছাগল মারাও যেতে পারে। এই ওষুধটি কিন্তু প্রেগনেন্ট সেফ, কিন্তু বাচ্চা ফেলে দেওয়ার চান্স 20% থাকে। কৃমি নাশক ঔষধ প্রয়োগ করার সঠিক পদ্ধতি গুরুত্বপূর্ণ বিষয় যেটি আপনাদেরকে জানতে হবে যে কৃমি নাশক কিন্তু ডাইরেক্ট আপনাদেরকে করিয়ে দিলে চলবে না।
নমস্কার।
সুপ্রিয় দর্শক, আমি Animesh jash নিয়ে চলে এসেছি jash agriculture ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিও। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাতে চলেছি যে আপনার ফার্মের ছাগলদেরকে বা ভেড়াদেরকে আপনারা কিভাবে সঠিক পদ্ধতিতে সঠিক সময় ও সঠিক কোম্পানির কৃমি নাশক করাবেন। আজ পর্যন্ত আপনারা ইউটিউবে প্রচুর প্রচুর ভিডিও দেখে থাকবেন যেখানে আপনাদেরকে কৃমি নাশক করানোর পদ্ধতি দেখানো হয়েছে, কিন্তু বন্ধুরা 7 দিনের training য়ের মধ্যে যে সমস্ত কৃমি নাশক করানোর কথা বলা হয় এবং যে পদ্ধতি অবলম্বন করে সেই কৃমিনাশকগুলি করাতে বলা হয়, সেই কথাগুলি কিন্তু আপনাদেরকে আজ পর্যন্ত কোনো ইউটিউবাররা বলেনি। তো বন্ধুরা, ঠিক সেই কারণের জন্যই আজকে পশ্চিমবঙ্গের অনেক খামারি বন্ধু সঠিক পদ্ধতিতে কৃমি নাশক না করানোর ফলে বিভিন্ন সমস্যার সম্মুখে পড়তে হয় এবং তাদের ফার্মে প্রচুর ক্ষতির সম্মুখীন হতে হয়। তো এই সব সমস্যার সমাধানের উদ্দেশ্যেই আজকের এই ভিডিও। তাই আপনাদের কাছে অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি কোনোভাবে স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং যে সমস্ত জিনিসগুলো আজকে আমি আপনাদেরকে বলবো সেগুলি একটি খাতার মধ্যে নোট ডাউন করুন। তার ফলে আপনার খামারের সমস্ত প্রাণীদের আপনি খুব সুন্দরভাবে এবং ভালোভাবে কৃমি নাশক করাতে পারবেন এবং অনেক ধরনের ক্ষতির হাত থেকে বাঁচতে পারবেন। তাই আর বেশি দেরি না করে চলুন ঝটপট শুরু করে ফেলি আজকের এই ভিডিওটি। তো বন্ধুরা, একটি সুস্থ খামার তৈরি করার জন্য কৃমি নাশক করানো কিন্তু অবশ্যই প্রয়োজন। সে আপনার খামারে গরু থাকুক, ছাগল থাকুক কিংবা ভেড়া থাকুক বা হাঁস, সবাইকে কিন্তু সঠিক সময়ে এবং সঠিক পদ্ধতিতে কৃমি নাশক করানোটি অতি অবশ্যই প্রয়োজন। তাই সবার প্রথমে আপনাদেরকে জেনে নিতে হবে যে এই প্রাণীদের মধ্যে কৃমি কত ধরনের হয়ে থাকে। তো মূলত কৃমি 5 ধরনের হয়ে থাকে। 1 নাম্বার হচ্ছে গোল কৃমি, 2 নাম্বার হচ্ছে ফিতা কৃমি, 3 নাম্বার হচ্ছে চ্যাপ্টা কৃমি এবং 4 নাম্বার হচ্ছে যকৃৎ কৃমি এবং 5 নম্বর হচ্ছে লাং ওয়ার্ম, যেটি ফুসফুসের মধ্যে হয়ে থাকে। এটি কিন্তু খুবই ক্ষতিকারক একটি কৃমি। তো বন্ধুরা, আপনারা জানতে পারলেন যে কৃমি কত রকমের হয়ে থাকে। তো এই কৃমিদেরকে মারার জন্য আমরা যে ঔষধ ব্যবহার করে থাকি সেটিকে বলা হয় কৃমিনাশক। তো এই কৃমিনাশক কত রকমের হয়ে থাকে? এই কৃমিনাশক মূলত 6 ধরনের হয়ে থাকে। তার মধ্যে 1 নম্বরে আসছে আমাদের পাইপারজাইন, 2 নম্বরে আসছে আমাদের অ্যালবেন্ডাজল, 3 নম্বরে আসছে আমাদের ফেনবেন্ডাজল এবং 4 নম্বর আইভারমেকটিন, 5 নম্বর অক্সিক্লোজোনাইট এবং 6 নম্বর মাইজল। এই 6 ধরনের কৃমিনাশক হয়ে থাকে। তো আপনাদের ছাগল বা ভেড়ার যে গোল কৃমি, ফিতা কৃমি বা চ্যাপ্টা কৃমি, এই 3 ধরনের কৃমি কিন্তু এই পাইপারজাইন, অ্যালবেন্ডাজল, ফেনবেন্ডাজল, আইভারমেকটিন এই 4 ধরনের কৃমিনাশকের মধ্যে নষ্ট হয়ে যায়। তো আপনারা যদি পরস্পর এই কৃমিনাশকগুলোকে করান তাহলে কিন্তু আপনাদের এই 4 ধরনের কৃমির সমস্যা কিন্তু সম্পূর্ণভাবে নির্মূল হয়ে যাবে। কিন্তু আপনার ছাগল বা ভেড়াদের যদি যকৃৎ কৃমি বা ফুসফুসের মধ্যে যে কৃমি হয় লাং ওয়ার্ম, এই ধরনের কৃমি হয়ে থাকে, তাহলে আপনাদেরকে কিন্তু অন্য দুটি ঔষধ ব্যবহার করতে হবে। যেমন হচ্ছে যকৃৎ কৃমির জন্য অক্সিক্লোজোনাইট এই ওষুধ বা ইঞ্জেকশন আপনাদেরকে ব্যবহার করতে হবে এবং ফুসফুসের মধ্যে যে কৃমিটা হচ্ছে লাং ওয়ার্ম, এই কৃমিটির জন্য আপনাদেরকে লিভোমাইসল এই কৃমিনাশক ব্যবহার করতে হবে, তাহলে খুবই ভালো কাজ পাওয়া যায়। বন্ধুরা, এবার আপনাদেরকে জানতে হবে যে কৃমিনাশক করালে কি কি সুবিধা হয় বা কি কি উপকার হয়। তো বন্ধুরা, কৃমিনাশক যদি আপনারা সঠিক পদ্ধতিতে সঠিক সময় এবং ভালো কোম্পানির করান, তাহলে আপনার খামারের ছাগল, ভেড়া, গরু, হাঁস, মুরগি সমস্ত প্রাণী যে গ্রোথ, সেই গ্রোথটি কিন্তু খুব সুন্দরভাবে এবং সঠিকভাবে হবে। যে আপনারা যতটা গ্রোথ এক্সপেক্ট করেন তো সেই সঠিক গ্রোথটা কিন্তু আপনারা পাবেন। এবং আপনাদের ছাগলের গায়ের যে গ্লেজ, সেই গ্লেজ চকচকে ভাব কিন্তু সবসময় থাকবে। তাদের পশমে, তাদের শিঙে, তাদের গোটা শরীরে কিন্তু সুন্দর গ্লেজ থাকবে এবং তাদের পায়খানার কোনো রকম কোনো সমস্যা হবে না এবং খাবার হজম করতেও কোনো সমস্যা হবে না। তার ফলে আপনার ছাগলরা খুব ভালোভাবে খাবে, হজম করবে এবং খুব সুন্দরভাবে বেড়ে উঠবে।
এবং তার সঙ্গে সঙ্গে আপনাদেরকে এটাও জানতে হবে যে কৃমি নাশক না করালে আপনাদের কি কি সমস্যার সম্মুখীন পড়তে হবে। তো বন্ধুরা, যে সুবিধাগুলি বললাম কৃমি নাশক না করালে সেই জিনিসগুলো কিন্তু অসুবিধাতে পরিণত হবে এবং তার সঙ্গে সঙ্গে কৃমি নাশক দীর্ঘদিন না করানোর ফলে আপনার ছাগল মারাও যেতে পারে এবং অনেক রকমের রোগ কিন্তু আপনার ছাগলকে চেপে ধরবে এবং পিপিআর, এফএমডি, গোট পক্স এই ধরনের রোগও কিন্তু আপনার ছাগলকে চেপে ধরবে। কারণ আপনি যদি ভ্যাকসিন করিয়ে থাকেন তাতেও কিন্তু চেপে ধরবে। তার কারণ হচ্ছে আপনার ছাগলের মধ্যে কৃমি রয়েছে, আপনার ছাগলের শরীর দুর্বল। তো এই সমস্ত সুবিধা এবং অসুবিধাগুলি রয়েছে কৃমি নাশক করানো এবং না করানো। তো বন্ধুরা, এবার আপনাদেরকে জেনে নিতে হবে যে এই কৃমি নাশক যেগুলি আপনারা আপনার ছাগলদেরকে করাবেন, এই কৃমিনাশকগুলির মধ্যে কোনগুলি প্রেগনেন্ট সেফ আর কোনগুলি প্রেগনেন্ট সেফ নয়। তো একটি খাতায় নোট ডাউন করে নিন। যেমন হচ্ছে প্রথমেই আমাদের আসছে পাইপারজাইন। পাইপারজাইন বাচ্চাদের জন্য, তাই এটি প্রেগনেন্ট সেফ হলো কি হলো না তাতে কিছু যায় আসে না। তারপরে আসছে আমাদের অ্যালবেন্ডাজল। অ্যালবেন্ডাজল কিন্তু প্রেগনেন্ট সেফ নয়, তাই প্রেগনেন্ট ছাগলদেরকে কখনোই কিন্তু অ্যালবেন্ডাজল সিরাপ, ওষুধ, ইঞ্জেকশন কিচ্ছু দেবেন না। তার পরবর্তীতে আসছে আমাদের ফেনবেন্ডাজল। ফেনবেন্ডাজল প্রেগনেন্ট সেফ হয়ে থাকে, কিন্তু আপনাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে যে দামি কোম্পানির এবং ভালো কোম্পানির কৃমি নাশক ফেনবেন্ডাজলের ব্যবহার করা, তাহলেই কিন্তু আপনারা 100% গ্যারান্টি পাবেন যে প্রেগনেন্ট সেফ হওয়াতে। এবং যদি আপনারা আজে বাজে কোম্পানি ব্যবহার করেন তাহলে কিন্তু সেগুলি প্রেগনেন্ট সেফ বলা থাকলেও সেটি কিন্তু তারপরেও কিন্তু বাচ্চা ফেলে দেওয়ার 20% চান্স থেকেও থাকে। তার পরবর্তীতে আমাদের চলে আসছে আইভারমেকটিন। এটাও ঠিক একই রকমই প্রেগনেন্ট সেফ হয়, কিন্তু আপনাদেরকে দামি কোম্পানি ব্যবহার করতে হবে। যেমন আমি আপনাদেরকে এই আইভারমেকটিনের ক্ষেত্রে একটু বলে দিই যে এই আইভারমেকটিনের মেনলি দু ধরনের কোম্পানি ভালো হয়ে থাকে, এক হচ্ছে নিওম্যাক এবং দুই হচ্ছে হাইটেক। এই কোম্পানিগুলির মধ্যে আবার নিওম্যাক এসএক্স এই ওষুধটি কিন্তু প্রেগনেন্ট সেফ, কিন্তু বাচ্চা ফেলে দেওয়ার চান্স 20% থাকে। এবং হাইটেক এফ এই কোম্পানিটিও আবার বাচ্চা ফেলে দেওয়ার চান্স 20% থাকে। কিন্তু আপনারা যদি শুধু নিয়ম এক বা শুধু হাইটেক এই দুই ধরনের ইঞ্জেকশন কিনে নিয়ে এসে প্রয়োগ করেন, তাহলে কিন্তু 100% এগুলি প্রেগনেন্ট সেফ। এর পরবর্তীতে আমাদের চলে আসছে অক্সিক্লোজোনাইড। তো অক্সিক্লোজোনাইড কিন্তু প্রেগনেন্ট সেফ, এটিও আপনাদেরকে খেয়াল রাখতে হবে যেন দামি কোম্পানির হয়, তাহলে 100% প্রেগনেন্ট সেফ। এবং তার পরবর্তীতে আমাদের চলে আসছে লিভামাইসল। এই লিভামাইসল কিন্তু প্রেগনেন্ট সেফ হয় না। আর লিভামাইসল এই কৃমিনাশকটি আপনারা কিন্তু যখন তখন ব্যবহার করবেন না। এই কৃমিনাশক তখনই ব্যবহার করবেন যখন কোনো ছাগলকে দীর্ঘদিন কৃমিনাশক করানো হয়নি এবং তার কৃমির কারণে তার প্রচুর ধরনের অসুবিধা, সে খেতে পারছে না, তার শরীর দুর্বল হয়ে গেছে, সে শুয়ে আছে, তার পেট ফাঁপ দিয়েছে, তার পায়খানা ঠিকঠাকভাবে হচ্ছে না, তার পায়খানার মধ্যে প্রচুর কৃমি বেরোচ্ছে এবং আরও প্রচুর ধরনের সমস্যা সেই ছাগলটিকে আঁকড়ে ধরেছে, তখন কিন্তু আপনারা লিভোমাইসল এই ওষুধটি ব্যবহার করবেন। এটি সেই ক্ষেত্রে খুব ভালোভাবে কাজ দেবে। তো বন্ধুরা, এবার আপনাদেরকে জেনে নিতে হবে যে কৃমিনাশক ঔষধ প্রয়োগ করার সঠিক পদ্ধতি। তো কৃমিনাশক ঔষধ প্রয়োগ করার একটি কমন ফর্মুলা আছে, যেটি হলো 30 থেকে 35 দিন বয়সী বাচ্চা ছাগলদের উপর আপনাকে ব্যবহার করতে হবে পাইপারজাইন সিরাপ। পাইপারজাইন সিরাপ খুব ভালো কাজ দেয় 30 থেকে 35 দিন বাচ্চাদের জন্য। এটি একটি লোয়ার ডোজের কৃমিনাশক। তার পরবর্তীতে আমাদের চলে আসছে 60 থেকে 65 দিন বয়সী ছাগলদেরকে দিতে হবে আপনাদের অ্যালবেন্ডাজল। সেই বয়সেও আপনার ছাগলদের কোনো প্রেগনেন্সির সময় নয়, সে তখনও কিন্তু তারা বাচ্চা ছাগল, তাই তখনও তাদের অ্যালবেন্ডাজলের কোনো সমস্যা হবে না, তখন তাদেরকে দেবেন আপনারা অ্যালবেন্ডাজল। তার পরবর্তীতে চলে আসছে 90 দিন বয়সী আপনার ছাগলদেরকে আপনারা দেবেন ফেনবেন্ডাজল। 90 থেকে 95 দিন বয়সী ফেনবেন্ডাজল প্রেগনেন্ট সেফ, অবশ্যই দামি কোম্পানি নেবেন। এবং তার পরবর্তীতে চলে আসছে 120 দিন। 120 থেকে 130 দিন বয়সী যে কোনো ছাগলকে আপনারা চোখ বুজে দামি কোম্পানির নিওম্যাক অথবা হাইটেক কোম্পানির আইভারমেকটিন ইনজেকশন সাবকাট হিসেবে করতে পারেন। অবশ্যই আপনাদেরকে খেয়াল রাখতে হবে যে আপনার ছাগলের ভিতরে কৃমি হওয়ার সঙ্গে সঙ্গে যদি বাইরে উকুন, এটুলি বা খুশকি থেকে থাকে, তখনই কিন্তু আপনারা আইভারমেকটিন ইনজেকশন করবেন।
এবং তার পরবর্তীতে চলে আসছে আমাদের অক্সিক্লোজোনাইট। তো অক্সিক্লোজোনাইট কিন্তু আপনারা যখন তখন ব্যবহার করার প্রয়োজন নেই। অক্সিক্লোজোনাইট আপনারা শুধুমাত্র বর্ষা শুরু হওয়ার আগে একটা ডোজ করিয়ে দেবেন, তাহলে বর্ষার সময় যে সমস্ত কৃমির সমস্যা হয় এবং বর্ষার সময় বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে যকৃতের মধ্যে প্রচুর ধরনের কৃমির আক্রমণ ঘটে, তা বর্ষার আগে যদি আপনারা এই কৃমিনাশক করান তাহলে বর্ষাতে আপনার ছাগলের কৃমির আর কোনো সমস্যা থাকবে না। এবং তার পরবর্তীতে আমাদের চলে আসছে লিভোমাইসল। এই লিভোমাইসল কিন্তু যখন তখন করানোর প্রয়োজন নেই। এই লিভোমাইসল আপনারা তখনই করবেন যখন দেখবেন ছাগলটির পেট প্রচুর ফেঁপে গেছে এবং তার চোখগুলো আমড়ার আঁটির মতো লাল লাল হয়ে ফুলে গেছে এবং তার গলার নিচের এই জায়গাটা বোতলের মতো একটা শেপ নিয়েছে, শিরাটি মনে হবে যেন খাদ্যনালীটি বা শ্বাসনালীটি ফুলে গেছে। এই সব যদি লক্ষণ দেখা যায় তখন আপনারা এই লিভোমাইসল কৃমিনাশক ব্যবহার করবেন। এরই পাশাপাশি আরও একটি জিনিস আপনাদেরকে জেনে রাখতে হবে যে একই ধরনের কৃমির ওষুধ কখনোই বারবার ব্যবহার করবেন না। মানে আপনারা ফেনবেন্ডাজল ব্যবহার করছেন তো পরপর পরপর ফেনবেন্ডাজলই ব্যবহার করে যাচ্ছেন, এটি কিন্তু করবেন না। আলাদা গ্রুপের এবং আলাদা কোম্পানির ওষুধ কৃমিনাশক ব্যবহার করবেন, তাহলে ফলটা খুব ভালো হবে। না একই কোম্পানির ওষুধ ব্যবহার করলে কিন্তু কোনো ফলাফল পাওয়া যাবে না। যেমন প্রথম থেকে আপনারা দেখতে পেলেন, প্রথম পাইপারজাইন, তারপর অ্যালবেন্ডাজল, তারপর ফেনবেন্ডাজল, তারপর আইভারমেকটিন, এই চার ধরনের কৃমিনাশক পরপর পরপর 30 দিন, 60 দিন, 90 দিন, 120 দিন বয়সে ব্যবহার করতে থাকলেন। কিন্তু তারপর আপনারা কি করবেন? তারপর কি ছাগলগুলো বেচে দেবেন? কখনোই না। তাই তারপর আপনারা কিন্তু আবার প্রথম থেকে শুরু করবেন না, তারপর আবার যেন পাইপারজাইন দেবেন না, কারণ পাইপারজাইন একটি লোয়ার ডোজ, সেটি কিন্তু শুধুমাত্র ছোটদের জন্য। আপনারা আইভারমেকটিন দিয়ে দিলেন, 120 দিন বয়স হয়ে গেছে, তারপর আবার 2 মাসের পর কৃমির সমস্যা দেখা দিচ্ছে, তখন আপনাদেরকে একটু পরীক্ষা করে দেখতে হবে যে কি ধরনের কৃমির সমস্যা হচ্ছে। যদি বর্ষাকাল হয় তাহলে আপনারা অক্সিক্লোজোনাইড ব্যবহার করলেন। যদি আপনাদের কুশের মধ্যে কৃমি হয়েছে বুঝতে পারছেন, লিভোমাইসল ব্যবহার করলেন। যদি আপনারা বুঝছেন যে আপনার ছাগলের লোম উস্কো খুস্কো হয়ে গেছে, ভেতরে পেটের ভেতরে কৃমির সঙ্গে সঙ্গে বাইরে উকুন এটুলি খুশকি হয়েছে, তখন আইভারমেকটিন ব্যবহার করলেন। আবার দেখলেন যে নর্মাল গোল কৃমি, ফিতা কৃমি, চ্যাপ্টা কৃমি এই ধরনের কৃমি হয়েছে, পেট ফাঁপ দিচ্ছে, তাহলে আপনারা সেখানে ফেনবেন্ডাজল ব্যবহার করলেন। এইরকমভাবে ঘুরিয়ে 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 বিভিন্ন কোম্পানির এবং বিভিন্ন গ্রুপের ওষুধ ব্যবহার করবেন, তাহলে খুব সুন্দর ফলাফল পাবেন এবং খুব ভালো কাজ দেবে। এবার তারই সঙ্গে সঙ্গে খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় যেটি আপনাদেরকে জানতে হবে যে কৃমিনাশক কিন্তু ডাইরেক্ট আপনাদেরকে করিয়ে দিলে চলবে না। কৃমিনাশক করানোর আগে আপনাদেরকে লিভার টনিক দিতে হবে এবং কৃমিনাশক করানোর পরেও কিন্তু আপনাদেরকে লিভার টনিক দিতে হবে। তো লিভার টনিক কি দেবেন? লিভার টনিক কিন্তু কম পয়সায় সব থেকে পুষ্টিকর খাবার। আগের একটি ভিডিওতেও আমি বলেছি যে লিভোটাসের লিভার টনিক কিন্তু খুব ভালো। এই লিভোটাসের লিভার টনিক আপনারা বড় ছাগলদেরকে 10 ml করে এবং ছোট ছাগলদেরকে 5 ml করে সকালবেলা খাওয়াবেন, কৃমিনাশক করানোর 5 দিন আগে থেকে কৃমিনাশক করানোর 5 দিন পর পর্যন্ত। তাহলে কৃমিনাশক সঠিকভাবে করা হবে এবং খুব সুন্দর এবং ভালো ফল পাওয়া যায়। সমস্ত কিছুই যদি আপনারা ঠিকঠাকভাবে ভালোভাবে ফলো করতে থাকেন তাহলে আপনাদের খামারও হয়ে উঠবে একটি সফল খামার এবং আপনাদের খামারের প্রাণীরা থাকবে সুস্থ এবং সবল। তো বন্ধুরা, আগের ভিডিওতেও আপনারা অনেকজন comment করেছেন, অনেক ভালোবাসা দিয়েছেন। আগের যে ভিডিওটি সেটিও একটি খুব গুরুত্বপূর্ণ ভিডিও ছিল, সেই ভিডিওটির লিঙ্কও আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা গিয়ে একবার দেখে নেবেন। তো সেই ভিডিওটির উদ্দেশ্যে আমি বলতে চাই যে আপনারা যারা যারা আমার কাছে কম পয়সায় training করতে চান তারা আমার সঙ্গে যোগাযোগ করুন। আমার ফোন নাম্বার স্ক্রিনের মধ্যে এবং ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে রাখছি, আপনারা আমার সঙ্গে যোগাযোগ করুন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটির নিচে একটি like করে দেবেন, আমার চ্যানেলটিকে subscribe করে দেবেন এবং এই ধরনের আরও ভালো ভালো ভিডিও দেখার জন্য পাশের বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে সবার প্রথমে ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। তাই আর বেশি দেরি না করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। নমস্কার, জয় হিন্দ, জয় ভারত।